এগুলো হচ্ছে কে কে চেনেন অবশ্যই জানাবেন। এগুলো হচ্ছে আমরা ছোটবেলায় যে মধু চুষে চুষে খাই, এখানে যে মধু থাকে। আচ্ছা আমরা বড়ই পারবো।
রাখি গো, আমি আছি।
এই দুইটা স্বার্থপর লোক আমাকে রাইখে গেল গা। আমরা হচ্ছে নদী থেকে উঠে আসলাম পেয়ারা সরি বড়ই খাওয়ার জন্য।
ওই পাশে আসেন আপনি, ওই পাশে আসেন, ওই পাশে।
তো এদিক দিয়ে আসো, ওদিক দিয়ে ওই যে উঁচু নিচু তো,
এবে কি
ট্যাং ট্যাং কেটে যাবো তো।
হ্যাঁ এদিক দিয়ে আসো, আস্তে করে পা ফেলাইও। পাকছে রে বড়ই পাকছে, সাবধানে ফেলাইও। এই যে আমরা ছোটবেলায় এগলা গাছ থেকে বড় টুকাই নিয়ে যেতাম, খাইতাম। দেশি আলু করছে। এই যে আমরা বড়ই খাইতে আসলাম নদীর পাড়ে।
এগুলা দেখো তো মানুষ চেনে নাকি?
হ্যাঁ
তোমরা এগুলা খাইতে আর ভিতরে মধু থাকতো।
হ্যাঁ হ্যাঁ এগুলা খাইতাম। এই যে তুমি তুমি ধরো, আমি খাইয়ে দেখাই। এগুলা হচ্ছে কে কে চেনেন অবশ্যই জানাবেন। এগুলা হচ্ছে আমরা ছোটবেলায় যে মধু চুষে চুষে খাই, এখানে যে মধু থাকে। মানে এগুলো এখন শুধু স্মৃতি আর কিছু না। আচ্ছা আমরা বড়ই পারবো।
রাখি গো, আমি আছি।
বড়ই গাছ থেকে বড়ই পেরে খাওয়ার,
একটু জুম করে নেন, বুড়োগুলো সুন্দর আছে।
বড়ই অনেক বড়ই, জুম করো। এ বড়ই খাওয়ার পরে 3 দিন আর আমি মুখ দিয়ে কিছু খাওয়ার পাবো না, এমন টক। ওই যে যেই বড়ই মিষ্টি নেই বড়ই।
মিশকু খাবে? মিশকু বলে খাবে?
ওইটা আছে কি?
আমার মেয়ে হচ্ছে জীবনের প্রথম নদীতে নামলো, নদীর পানি স্পর্শ করলো। ধরো যা দেখে তাই। না খাবে না, বাদ দাও। মিশকারা উপরে উঠে গেছে, যাও।
উঠেছি, যাও, ডুবে গেলাম তো।
হ্যাঁ যাও। আরে ডুববা না, যাও কেন? এই যে যাও, ভিডিও নিছি, যাও।
না না ভিতরে না,
ও মা
ছবি নাও কেন সুন্দর করে।
কি করো, বিছন খেত ঘেরা দেয়।
ওইদিকে যাবি? কিছু না, আলু লাগাইছে চা বাগান এটা।
যাবে ওদিকে?
হ্যাঁ
চল একটু ঘুরে।
ওইটা কিন্তু আরো উঁচা, ওই ওগুলো আরো উঁচা মনে হবে।
ওদিক কি মরাপুরে নাকি? মরাপুরে কোন দিক?
ওই দিক মারা।
ও তো চল, যাবা?
চলো হাঁটি, তারপর দুটো ডুব দিয়ে চলে যাও।
আসো হাঁটি আসি। হ্যাঁ একদম বেড়াই আইসা।
গামছা ধরিলে ভালো হইলে।
আরে কি লক না, শুন না, এমনি সব সাধনা করা ভাই। ছোট বাচ্চা চড়া ভাই, এই জন্য করলাম।
এই যে একদম নদীর পাড়ে, এই যে দেখেন মানুষের চাষাবাদ, মরিচ গাছছে, রসুন গাছছে, পেঁয়াজ গাছছে।
হ্যাঁ মা,
বাবাই
আমি মনে হয় 8-9 বছর পরে আসলাম, বুঝছো মিশকার পাপা, নদীর পাড়ে।
তুমি আসছিলে এদিকে আগে?
হ্যাঁ, আমরা ছোটবেলায় এসে মাছ ধরতাম তো হাতে। আমি যাওয়ার সময় মাছ ধরবো, দেখিও।
ও তো চিনিস না, রাস্তায় চিনিস না।
কে বলে রাস্তা চেনে না?
এই এরা কিন্তু বড়ই দিছস,
দিছিলাম।
এই জন্য পড়তেছে।
আমরা ছোটবেলায় হচ্ছে মাছ ধরতাম হাতে, চিংড়ি মাছ, তখন প্রচুর চিংড়ি মাছ পাওয়া যেত, এখন নাই চিংড়ি মাছ।
আর নাই চিনি।
তুমি ঈশা
ওই এই বড় বড় কালো কালো।
এ ওই ইসা চিংড়ি মাছ প্রচুর ধরতাম আমরা। ও ভাই, ওদিক দিয়ে হাঁটবি না, এদিক দিয়ে?
তোরা ধরাম দিলে মাছ ধরে দিই।
মানুষ হচ্ছে দিয়া বাড়ি যায় কাশফুল দেখতে, আর আমরা হচ্ছে আমাদের এই যে নদীর পাড়ে আসলাম কাশফুল দেখতে। মাশাআল্লাহ, এর মতো সৌন্দর্য আর কোথায় আছে? কি করছিস?
এই যে গিয়া মরে গেছে।
কাশফুল তো আমাদের ওই যে ওই সেই একবার ভোর ওই পুরা ইয়াটা ওই বেশি তো আরো সুন্দর ছিল, কিন্তু শ্মশান বাড়ি বেশি নিয়ে যাবো না। ওই পাশে মানুষ বসে বট গাছ আছে, পাকা করা আছে বট গাছের নিচে।
হ্যাঁ, কবরস্থান ভালো জায়গা,
ওই শ্মশান বাড়ি হিন্দুর যে
ওটা করে না।
ওইটা ভালো না। শৈশবকালের আমার শৈশবকালের জায়গা, মানে শৈশবকালের নদী, এই নদীতে এসে সাঁতার কাটছি, গোসল করছি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর নদী। আমরা একটু পরে এই নদীতে গোসল করব।
হ্যাঁ, আমরা মাছও ধরবো পরে, মাছও ধরবো হাতায়, ওই যে কিনার দিয়ে হাতায় মাছও ধরবো যাওয়ার সময়।
মিশকু
মিশকার মামু এই যে মাছ ধরতেছে এখন, হাতায় মাছ ধরবে এগুলাতে, এই যে শেওলাতে হাতাবে। আল্লাহ ভরসা, দেখা যাক।
এমনি আর মাছ ধরা যায় ঠান্ডা খানা। ঠান্ডা খানা দিন মাছ ধরা যায়।
এইভাবে আগে অনেক, যখন নদীতে প্রচুর মাছ ছিল না, এইভাবেই মারতাম আমরা।
এই দেখ শালা,
বুঝছো,
শব্দ হলে আমিও শুনছি এখান থেকে।
বড়
হুম
ভালো গেছে।
হুম।
এটা কি জাল না কি?
আরে ইয়া শ্যাওলা, কাছে যাও।
এই যে কত বড় বড় দাড়ি দেখছস?
এই যে ইয়াগুলো।
এইদিকে পানি বেশি গোসল করবেন?
না, ওইখানে ভালো, ওখানে একটু ফ্রেশ আছে। এই জায়গাটা ঘোলা আছে।
হুম,
হ্যাঁ,
আর একটা মাছ ধরবই।
মিশকার মামা আজকে হচ্ছে বাজি ধরছে যে মাছ আজকে মারবেই। আমরা নিচে যাই।
এই ছোট চিংড়ি মাছের বাচ্চা।
নে। মিসকার মামা আজকে মাছ ধরবে, আমরা এই মাছ বাসায় নিয়ে যা রান্না করে খাবো।
এই দেখ ছোট চিংড়ি মাছের বাচ্চা দেখছো?
না না, যা পাইছিস নিয়ে।
হ্যাঁ ছোট।
আমার মেয়ে কি যে খুশি।
পাপাই, এই যে পাপা, এদিকে এদিকে আব্বা।
এই যে ছোট চিংড়ি মাছের বাচ্চা একটা ছেড়ে দেই। তুমি পাপার কাছে থাকো, আমিও মাছ মারি। মারবো?
মাছ মারতে মারতে বেচারা নদীর ওই পাশ চলে গেল, মাছের সন্ধান পাইল না।
এখন পানি ঠান্ডা না, ওইভাবে মাছ পাওয়া যায় না। চলে আয়। না আমরা উঠি।
গ্রামের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর পেজটাকে ফলো করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।